আজ আমি আপনাদেরকে কেরালা রাজ্যের Trivandrum জেলার kovalam beach সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত kovalam বিচের সৌন্দর্যটা আপনারাকে দেখাবো। কোভালামের হোটেল, রেস্টুরেন্ট যাবতীয় সকাল থেকে রাত পর্যন্ত এখানে দেখতে পাওয়া যায়। সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
বিশাল বিশাল।
আমি ভিডিওটি শুরু করছি kovalam বিচের এক শিব মন্দিরের পেছন থেকে, কারণ এইটাই হচ্ছে মেন রাস্তা kovalam beach বা হাওয়া বিচ একটাই। এই হাওয়া বিচের পার্কিং আছে, সে পার্কিংয়ের কাছ থেকেই আপনাদেরকে এই ভিডিও শুরু করব। এই হচ্ছে পার্কিং, এইখানে হচ্ছে লীলা পার্কিং। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে kovalam বিচের মেন পার্কিং। এখানে যাবতীয় কার, মোটরসাইকেল সব কিছু এইখানে পার্কিং করা হয়, কারণ বিচের দিকে মোটরসাইকেল বা কার কিছু যায় না। নেমেই দেখবেন এই হচ্ছে হাওয়া বিচ, আর এইদিকে হচ্ছে লাইট হাউস বিচ আছে। নেমে আপনার অনেক কিছু অ্যাক্টিভিটি এই kovalam বিচে কিন্তু আপনি পেয়ে যাবেন। স্পিড বোট, প্যারাসাইলিং সমস্ত রকম এইখানেই কিন্তু হয়। আপনি এই পার্কিংয়ের কাছ থেকেই কিন্তু সাইট সিন ঘোরার জন্য অটো বা ট্যাক্সি পেয়ে যাবেন। এখানে সাইট সিন ঘোরার জন্য অনেক জায়গা আছে। এখানে আজিমুলা যে শিব টেম্পল, তা এখান থেকে অটো করে আপনি যেতে পারবেন, পুয়ার বিচ যেতে পারবেন।
হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি সকালবেলাতেই kovalam বিচে আছি। আপনাদের আপনারাকে নিয়ে এসেছি kovalam বিচেতে। তো দেখতে পাচ্ছেন পেছনটা খুব সুন্দর কিন্তু এই kovalam বিচটা সকালবেলা, একবারে সকালে, সকালে বলতে একবারে সকালে।
সকালবেলার দিকে আপনি লাইট হাউসের দিক থেকে আপনি সূর্য উদয় দেখতে পাবেন। সকালে যদি আপনি আসেন খুব সুন্দর লাগে সূর্য উদয়। দেখুন নির্জল নিরাবিলি, আর এই আরব সাগরকে নীল চোখে আপনি দেখতে পাবেন। কেরালার এই নীল আরব সাগর যে এই kovalam বিচে সকালবেলাতে এত সুন্দর ফুটে ওঠে, তা সকালবেলাতে এলেই আপনি উপভোগ করতে পারবেন। আপনি এইখানে kovalam বিচের সূর্য উদয় দেখতে দেখতে আপনি বিচের ঠান্ডা হাওয়া উপভোগ করতে পারবেন।
আর সকালবেলাতে অনেকেই সমুদ্রের মাছ ধরতে যান। এখানে যে সমুদ্র বিচের মধ্যে যে বড় বড় নৌকাগুলো আছে, ওগুলো প্রতিদিন কিন্তু সকালেই মাছ ধরতে যান সমুদ্রতে। তা সকালবেলায় এলে এই মাছ ধরার অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে শেয়ার করব, আর আপনারাও মাছ ধরা দেখতে পারবেন সকালে যদি আসেন। লাইফ গার্ড সাতটার সময় চলে আসে। লাইফ গার্ড সাতটার সময় এসে তার সমস্ত সরঞ্জাম বিচের সাইডে সেটিং করে। আর এই হচ্ছে হাওয়া বিচ, যেটা kovalam beach নামে পরিচিত। এই বিচেতেও মাছ ধরা হয়। তো দেখুন উপর থেকে নৌকাকে নিয়ে যাচ্ছে সমুদ্রের জলেতে, ওই জল থেকে আবার তুলে রেখে দেই ডাঙাতে। বড় বড় দড়ি আছে নৌকাতে চাপায়, তারপরে জাল আছে। এই নৌকাটিকে জলের ধারে ছিল, ডাঙার দিকে তুলে দিচ্ছে, কারণ জলের সামনে রাখাটা ঠিক নয়, কারণ অক্সিজেনের কাছাকাছি এটা চলে এসছে। যেহেতু মার্চ মাস শুরু হয়ে গেছে, বালিকে পুরো সমুদ্র নিয়ে যাবে টেনে, আর সেই সময় এই নৌকাগুলোকে সব বেঁধে রেখে উপর দিকে ডাঙা দিকে তুলে রাখে। এইখানে হচ্ছে মোটর লাগিয়ে বোটটিকে নিয়ে যাবে, নৌকাতে মোটর লাগানো হবে, মোটর লাগিয়ে দিয়ে সমুদ্রের মাঝেতে যাবে। ঘন্টা তিনেক লাগে প্রায় এই জালটি টানতে। একটা জাল যে টানবে মোটামুটি ঘন্টা তিনেক লাগে। সকাল সাতটার সময় যদি জাল ফেলে নদীতে, ইয়ে সমুদ্রতে, তো সেই সমুদ্রর জাল টেনে আনতে ম্যাক্সিমাম দশটা এগারোটার সময় যদি আপনি আসেন এই kovalam বিচে, আপনি দেখতে পাবেন যে জাল টেনে তুলছে বলে, আর সমুদ্রের মাছও আপনি দেখতে পাবেন। দেখুন সকলের মিলে ওই জাল টানছে, কারণ দড়ি দেওয়া আছে, দড়ির মধ্যে জাল টেনে টেনে নিয়ে আসছে।
মাছ একবার করে দেখতে পাচ্ছেন পেছনটা পুরো একেবারে ইয়া হয়ে আছে।
আর এই দশটা এগারোটার সময় জাল তুলেছে, জালে মাছ দেখুন, কোনো কোনো দিন অনেক মাছ পড়ে, কোনো কোনো দিন নাও পড়ে, আর কোনো কোনো দিন কম পড়ে। একটা কথায় আছে, শিকারি কি ভিখারি, সমুদ্রের মাছ এরকমই, কারণ প্রতিদিন জাল ফেলে, কোনো কোনো দিন মাছ প্রচুর মাছ আসে। আমি কোনো কোনো দিন দেখি প্রচণ্ড মাছ।
এই বিচেতে কিন্তু অনেক অনেক পর্যটক সকালে যখন দেখে যে নৌকোয় করে মাছ ধরতে যাচ্ছে, ওনারা এই বিচের মধ্যেতেই ওয়েট করে যে আমরা কখন মাছ ধরা দেখব। সকালবেলাতে কোভালাম বিচে নিরাবিলি হাওয়া, ঠান্ডা, দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা। আর এরপরে আপনি এদিকে চলে আসুন লাইট হাউস বিচে। লাইট হাউস বিচে এখন এই সেটিং করছে সব। আর এখানে বেশিরভাগই ফরেনার দেখতে পাবেন সকালবেলায় যোগা করছে, সকালবেলায় মর্নিং ওয়াক করছে। বেশিরভাগই লাইট হাউস বিচেই কিন্তু ফরেনাররা থাকে। যত সামনের সব হোটেল বা রেস্টুরেন্ট সব ফরেনাররা থাকে সিজন টাইমে, অন্তত নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত পুরা ফুল ফরেনার, বিদেশি পর্যটক এইখানে দেখতে পাবেন বেশি।
রোদ বেরিয়ে গেছে, একেবারে কিটকিটা রোদ আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলার ওয়েদারটা কিন্তু এরকমই, খুব হালকা হালকা একটু ঠান্ডা লাগবে। আর কোভালাম বিচের আবহাওয়াটা এরকম পুরো ফুল এনজয় করতে পারবেন। আর বিকালবেলার দিকে আরও এনজয়। তো একটু রোদ হয়ে গেছে, আর দুপুরবেলার ভিডিওটা আপনাদের আর একটু পরে আবার আসবো।
যেহেতু আপনাদেরকে বলেছি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের কাছে ভিডিও শেয়ার করব, তো চলুন আবার একটু পরে আসব।
ঠিক আছে, রোদ।
আর রেস্টুরেন্ট দেখুন এখন একবারে পুরো কি বলবো শান্তি হয়ে আছে, কেউ নেই। একটু পরে হয়তো আবার নটা দশটার দিকে ভিড় লাগবে প্রতিটা রেস্টুরেন্ট। আর এখন দুপুরবেলা, দুপুরবেলার দিকে প্রচণ্ড রোদ এইখানে। আর kovalam লাইট হাউস বিচ সেজে উঠেছে পুরো, যত বিদেশি পর্যটক সব এসে গেছে। আর নীল আরব সাগর আপনাদের চোখের সামনে, আপনারা দেখুন কত সৌন্দর্য লাগছে। আর এইখানে বিদেশি পর্যটক প্রায় সময় থাকে, তো এখন পুরো বিদেশি পর্যটক ভর্তি হয়ে আছে। শুধু যে বিদেশি পর্যটক তাই নয়, আমাদের ভারতীয় ভ্রমণকারীরাও কিন্তু এইখানে অনেকেই আছেন। বাঙালি বৌদি দেখুন বিশাল এনজয় করছে, বাঙালি কিন্তু কলকাতা থেকে এসছে এনারা।
দুপুরবেলার দিকে চান করছে। আর দেখুন ফ্যামিলি যারা এসছেন এইখানে তারাও খুব ফ্যামিলি নিয়ে এনজয় করছেন। আপনারাও যদি আসেন ফ্যামিলি নিয়ে একদিন অন্তত কোভালাম বিচে স্টে করবেন। বিচের সাইডে একটা কুমির করেছে, বালির কুমির করেছে, দেখুন খুব সুন্দর। অনেক রকমের শিল্পীরা আছেন যারা বিচে আসেন এনজয় করতে, তারা তাদের কালাকার কিছু একটা বিচে ছেড়ে যায়। কোভালাম লাইট হাউস বিচে যে এরকমই প্রতিদিন ভিড় হয় তা নয়, মানে রবিবার কিংবা হলিডেজ দিনে এইখানে লোকাল গেস্ট বেশি আছে, কারণ লোকালরা সেদিনে ছুটির দিনে সবাই এই বিচে আসে, তো এই সমুদ্র বিচে তখন একটু ভিড় হয় বেশি।
আমি আছি এখন কোভালাম বিচে, কারণ কোভালাম লাইট হাউস বিচে আপনারাকে ভিডিও দেখাবো বলে আমি Trivandrum পালিয়ে গেলাম হাতির উৎসব দেখাতে। আর হাতির উৎসবের ভিডিও যদি আপনি না দেখেছেন,
আমার চ্যানেলে আমি শেয়ার করে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে যে হাতির উৎসবের ভিডিওটা আপনি দেখুন, খুব সুন্দর ভিডিও। এইটা হচ্ছে দুপুরবেলাকার হাওয়া বিচ, যেটা kovalam beach. সেই kovalam beach এই লাস্ট স্টেপ থেকে আমি ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আজ শিবরাত্রি, সকলেই জানেন, তো শিবরাত্রির উপলক্ষে সকালে থেকেই প্রায় ভিড় লেগেছে এইখানে। আমি দু তিন দিন ভিডিও আপনাদের কোভালাম বিচের শেয়ার করছি। শিবরাত্রির আগের দিন থেকে শিবরাত্রির দিন, শিবরাত্রির পরের দিন পর্যন্ত আপনাদের কাছে এই ভিডিও আমি শেয়ার করছি। তো আপনি দেখুন যে শিবরাত্রির দিনে ভিড় কতটা হয়। যত সব আপনি এইখানে দেখতে পাচ্ছেন পাবলিক, সব বেশিরভাগই কিন্তু এখানকার লোকাল, সব মালয়ালি, তামিল বেশিরভাগই আছে। হিন্দিওয়ালাও আছে, না লয় হিন্দিওয়ালাও আছে, আমাদের বাঙালিও আছে। আর আমাদের বাঙালি ভাইরা বেশিরভাগ আছে এখানে, যারা কেরালায় কাজ করেন তারা অনেকেই এইখানে ঘুরতে আসেন, এই দিনে এনজয় করেন অনেকে।
এই লাইট হাউস বিচের লাইট হাউস আপনি যদি ভিডিওতে দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখতে পারেন। সুন্দরভাবে কোভালামকে আপনি এনজয় করতে পারবেন ভিডিওর মাধ্যমে।
লাইট হাউস বিচে এলে লাইট হাউসে চাপতে ভুলবেন না কিন্তু, কারণ এই লাইট হাউস থেকেই কোভালামকে সুন্দরভাবে আপনি দেখতে পাবেন।
লাইট হাউস ওরে লম্বা।
আর এইটা দেখুন শিবরাত্রির পরের দিন, মানে কত শান্ত, kovalam পুরো শান্ত হয়ে আছে।
তো বিকালবেলাটা খুব সুন্দর, লোকজনও আছে খুব প্রচণ্ড।
ছোটো মিনি লাইট হাউস আছে, সেই মিনি লাইট হাউস থেকে আপনাদেরকে দেখাবো সূর্য ডোবা। দেখুন এখানে লাইট হাউস বিচে কত সুন্দর সানলাইট লাগছে, সানসেট এত সুন্দর লাগে এখানে, কি বলবো আর।
রেস্টুরেন্টগুলো মাছ ফাছ সেটিং করছে, কারণ অবেলা হয়ে এসছে সব। এবার রেস্টুরেন্ট ওপেন হয়ে গেছে, সি ফুড সব এবারে সি ফুডের মেলা, সেই আর কি সি ফুডের মেলা। আর অবেলা হয়ে এসছে, সূর্য ডুবার মুখে, মেঘটা আছে হালকা হালকা, সূর্য হালকা ঢেকে রেখেছে।
এই হচ্ছে kovalam বিচের মিনি লাইট হাউস, যেটা আগে ব্যবহার হতো কিন্তু এখন ব্যবহার নয়, করে না, বন্ধ করে দিয়েছে। এইখানে বাদামের ছোট্ট দোকান একটি আছে। আর এই মিনি লাইট হাউসটা সাইডে কিন্তু পার্কের মতো করা আছে, যেখান থেকে বিকালবেলাকার যে সানসেট অপরূপ সৌন্দর্য দেখা যায়, সূর্যাস্ত। হালকা হালকা মেঘ আছে, একবার করে সূর্যদেব বেরাচ্ছে, আবার ঢাকা হচ্ছে। প্রচুর লোক এখানে বসে থাকে।
এখানে সূর্য ডুবা দেখা হয়ে গেছে। সূর্য ডুবা দেখার পরে তারপরে আমরা রেস্টুরেন্টের দিকে যাব। রেস্টুরেন্টের ভিড় কেমন হয় সেটা দেখবো আমরা।
এই এইখানে অনেক কাশ্মীরি দোকান আছে আর কর্ণাটকের দোকান আছে, যে এই বিচের ধারে কাপড় জামা আর রূপো সিলভারের অনেক দোকান আছে। যে সমুদ্র ধারে যে জামা কাপড়ের দোকান সেটা খুব চলে, কারণ হাফ প্যান্ট আর টি শার্ট, কারণ সবাই তো আর নিয়ে আসে না। সমুদ্র ধারে সি ফুডের দোকান যতগুলি আছে সবগুলি মাছ সেটিং করছে। যে কোনো খাবার এখানে পেয়ে যাবেন সি ফুডের। সমুদ্রের যদি আপনি মাছ খেতে ভালোবাসেন তো বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া, চিংড়ি, বিভিন্ন ধরনের আইটেমের আপনি এখানে পেয়ে যাবেন আপনার পছন্দের মতো। তো আপনি যদি মাছ খেতে ভালোবাসেন তো কোভালাম বিচে সন্ধ্যাবেলায় একবার আসুন, আপনার মন ভরে যাবে। এ বরফ দিয়ে দিচ্ছে মাছের উপরে, বরফ প্রতিদিন নিয়ে আসে আর প্রতিদিন এরকমভাবে সাজায়। আপনারা যদি সমুদ্রের মাছের প্রেমী হন আর সি ফুড প্রেমী হন, আপনার জন্য এই kovalam আপনার জন্য। আশা করি এই কোভালামের সৌন্দর্য আপনাকে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করতে থাকি। Hi hello. সমুদ্র ধারে অজস্র রেস্টুরেন্ট দেখতে পাবেন। কিছুক্ষণ পরেই সন্ধ্যার বেলার দিকে ঢল নেমে যাবে পর্যটকের, যে রেস্টুরেন্টের জায়গা আপনি পাবেন না বসার মতো। এই kovalam বিচে কিভাবে আসবেন তার ভিডিও আমার এর আগের ভিডিওতে পুরো ডিটেলস দেওয়া আছে। কলকাতা থেকে যদি আপনি Trivandrum আসে কোন ট্রেনে আসবেন, কখন আসবেন, কোথায় হোটেল নেবেন, সব ডিটেলস দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। সাইজে নিয়ে আসলে মার্চের পরে যদি আপনি আসেন, অনলাইনে বুক করার কোনো দরকার নেই, আপনি এলে অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন আপনার পছন্দ মতন, কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আপনি আটশো নশো থেকে স্টার্টিং করে দু হাজারের মধ্যে আপনি ভালো ভালো রুম পেয়ে যাবেন। সমুদ্রের আলো চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই হোটেল বা রেস্টুরেন্টের লাইটগুলো ঝকমকিয়ে ওঠে, রঙের রঙের আলো লাইট দিয়ে সেজে ওঠে এক অপরূপ সৌন্দর্য এই kovalam beach. আর প্রতিটা রেস্টুরেন্টের পর্যটকের ভিড় আপনি এখানে দেখতে পাবেন।
আর আমি কাজের সূত্রে কেরালাতে থাকি। আপনি যদি কেরালার কোনো জায়গা দেখতে চান কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আমি সেইখানের ভিডিও বানাতে চেষ্টা করব। আপনার ছোট ভাই মনে করে আমাকে ভিডিও বানাতে উৎসাহ দিন কমেন্ট করে, আমাকেও ভালো লাগবে ভিডিও বানিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সময় পেলে ঘুরতে আসুন।